আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। দৃষ্টি বশীকরণ মন্ত্র। ও ভগ ভোগে ভগনী ভগদরী ভগমালে যৌন ভগনী পতিনী সর্বভোগের শঙ্করী ভগরূপে নৃত্য ভগরূপে সর্বভগান মে বশ মানায় বরু দেরেতে সুরেতে ভগলিঙ্কনে ক্লিং লং দ্রব্যে কোদয় দ্রব্যয় অমঘে ঘে ভগবিধ খবু খুবয় সর্ব শতাবগেশ্বরী মে হকং জবুরুভং মো বলুং হে হে কিলে সর্বাঙ্গী ভগানী তোমং সহাং। বিধি: এই মন্ত্র জপ করার পর যদি কারোর সঙ্গে দৃষ্টি বা নজর মেলানো হয়, তবে সে সাধকের বশীভূত হয়ে যায়। তবে যে কোনো গুরু পুষ্প যোগে 1008 দফা এই মন্ত্র জপ করে এবং 108 দফা উক্ত মন্ত্র আহুতি দিয়ে মন্ত্রকে অবশ্যই সিদ্ধি নিতে হবে, তাহলে অবশ্যই কাজ হবে। আসসালামু আলাইকুম।